যশোরের গদখালী রেল স্টেশন চালুর দাবিতে রেলপথ অবরোধ ও আটকে রাখা হয় বেনাপোল এক্সপ্রেস। বিস্তারিত শুনুন আশরাফুজ্জামান বাবুর প্রতিবেদনে। যশোরের ঝিকরগাছায় গদখালী রেল স্টেশন চালুসহ ছয় দফা দাবিতে রেলপথ অবরোধ করেছে বৃহত্তর যশোর রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটি। রেলপথ অবরোধে যশোর ফুল উৎপাদক ও বিপণন সমিতি লিমিটেড এর নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশাজীবী ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ অংশ নেন। অবরোধ কর্মসূচিতে পদ্মা সেতু রেল প্রকল্পে বেনাপোল দর্শনা রুটে দুইটি ট্রেন চালু করা, ফুল ও সবজি পরিবহনে শীততাপ নিয়ন্ত্রিত একটি রেল বগি চালু করা, ট্রেনের ভাড়া বাস ভাড়ার চেয়ে কম করা, নিম্ন আয়ের মানুষের জন্য আলাদা ট্রেন বগির ব্যবস্থা করা এবং দর্শনা থেকে খুলনা পর্যন্ত ডাবল রেল লাইন তৈরি করার দাবি জানানো হয়। দাবি জানানোর সময় জনগণ বেনাপোল থেকে ছেড়ে আসা বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কয়েক মিনিটের জন্য পুরাতন গদখালী রেল স্টেশনে আটকে রাখে। খবর anews bangla। বিস্তারিত দেখুন আমাদের ভিডিওতে।
আমাদের এই আন্দোলনের প্রতি তারা সংহতি প্রকাশ করে আজকে তারা ট্রেন থামিয়ে আমাদের এই কার্যক্রমকেও তারা সহযোগিতা করেছে। বন্ধুগণ, আমরা সরকারের কাছে এই সমাবেশের মধ্য থেকে দাবি জানাতে চাই, সেটি হচ্ছে যে এই গদখালীতে স্টেশন চালু করতে হবে এবং গদখালী কেন্দ্রিক যে ফুলের চাষ, আজকে সেই ফুলকে ঢাকায় নেওয়ার ক্ষেত্রে এই ট্রেনে একটি বিশেষ বগির ব্যবস্থা করে অত্র এলাকার ফুল যাতে বাজারজাত করতে পারে এবং এই এলাকার অর্থনীতি যাতে সমৃদ্ধ হয়, সেই আহ্বান জানাই সরকারের কাছে। বন্ধুগণ।